6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়েই কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়েই কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা বলেন? 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। ও ও ও 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলো সব, 90 দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়েই কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়েই কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য রেখে দিয়েছেন। যদি কোনো রোজাদার বান্দা ঈমান এবং ইহতিসাবের সঙ্গে রোজাগুলো রাখতে পারে, ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমান এবং ইহতিসাবের সঙ্গে যদি কেউ রমজানের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। এখন এখানে গুনাহ নাই এমন একজন মানুষ একটু হাত তুলে দেখান তো। গুনাহ নাই এমন কেউ আছে? তাহলে গুনার জন্য যদি থেকে থাকে মাপ চাইতে হবে না? মাপ পেতে হবে কিনা? মাপ না নিয়ে যদি কবরে যায় বিপদ আছে না নাই? যে কোনো মুহূর্তে আমার আপনার মরণ হতে পারে। একথা ঠিক না ঠিক? কথায় আছে যে আজ আছি আজ আছি, এ কথা কি সত্যি? সত্যি ঠিক আছে, কিন্তু আমি আবার চিন্তা ভাবনা করে দেখলাম যে না, এটাও সত্যি না। আমি যেটা বলি সেটা হচ্ছে আজ আসি কাল নাই, এটা অনেক লম্বা সময় থেকেই আমি বলি যে এই আসি এই নাই। দেখেন তো আমার সাথে একমত হতে পারেন কিনা। এই আসি। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, মৃত্যু কত নিকটে? নবীজি বললেন, শোনো রে সাহাবী, আমি ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে যে সালাম ফেরাতে পারবো আমি নবী, আমারও গ্যারান্টি নাই। সুবহানাল্লাহ। এত নিকটে। এখন যদি কবরে যাই, গুনাহমুক্ত না হয়ে যদি কবরে যাই, ফরজ রোজা চলে আসলো, বিভিন্ন অজুহাত দিয়ে রোজা রাখলাম না, গুনার বোঝা ফরজ বিধান লঙ্ঘন করে কবরে গেলাম। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্ন আছে না, কবরে গেলে মনে হয় আমি শেষ হয়ে যাব, আর আমাকে জিন্দা করা হবে না, তাই নাকি? হাড় গোড়া পচে যাবে, হাতের আঙ্গুলগুলো খুলে খুলে পড়বে, রক্ত মাংসগুলো সব শেষ হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে, আর মনে হয় আমি বেঁচে যাব, তাই নাকি? আবার জিন্দা করবেন কে? বিচার করবেন কে? তাহলে কবরের জিন্দেগিতে মরে যাব, পচে যাব, এ কথা সত্য, কিন্তু আবারও জিন্দা হব, এটাও তেমনই সত্য।